ভোট প্রচারের মাঝেই টাইম মতো পড়ে নিচ্ছেন নামাজ। তীব্র দাবদাহ, তার ওপর মানুষের উপচে পড়া ভিড়। তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের ভোট প্রচারে জমজমাট বহরমপুর লোকসভা কেন্দ্র। উপচে পড়া ভিড়, উৎসাহ উৎফুল্লের সাথে এগিয়ে আসছে সাধারণ মানুষ। কেউ দিচ্ছে ফুল, কেউ পরাচ্ছে মালা, আবার কেউ এগিয়ে দিচ্ছে ডাবের জল। ভোট প্রচারের মাঝেই সারছেন অটোগ্রাফ। সব মিলিয়ে জমজমাট প্রচারে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। সাধারণ মানুষ বলছে অধীর কিছুই করেনি। তাহলে বহরমপুরের মানুষ কি নতুন প্রার্থীকে নির্বাচিত করবেন? চলুন দেখি ইউসুফ পাঠান সম্পর্কে কি বলছেন বহরমপুরের মানুষ।
ইউসুফ পাঠানের জন্য দাঁড়িয়ে আছি, প্রচুর লোক একসঙ্গে দাঁড়িয়ে আছি, ইউসুফ পাঠানকে চাইছি আমরা। না, কোনো বহিরাগত বলে কিছু নাই, বিশ্ব ক্রিকেটার ইউসুফ পাঠান, বাইরেগত বহিরাগত বলে কোনো ব্যাপার নেই। আমাদের ইউসুফ পাঠান এই কটি বহরমপুর লোকসভা ভোটে চরম ভোটে জিতবে।
ইউসুফ পাঠানকে ছাড়া আমরা কাউকে চিনি না। এখন এখন আমরা লিস্ট দেবই। হ্যাঁ, ছিল, সে করেছে, ঠিক মতো করতে পারেনি হয়তো,
কিছুই করতে পারেনি। আমরা গরুর বাগালে পুষেছি 25 বছর, তা আবার কিছু হয়নি আমাদের। 5 বছর ভোট দিয়েছি আমি, প্রথম ইলেকশনে 13টা ভোট দিয়েছি অধীরঞ্জন চৌধুরীকে, তা আবার কিছু উন্নয়ন পাইনি আমরা। একমাত্র কি সেন্টার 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 তো সরকারের করেছি আমরা, তা আবার কি ওর বাপে দিয়েছে অধীরঞ্জন চৌধুরী?
একদমই বদল হবে।
কেন মনে হচ্ছে?
কেননা এখন চাইছে, সবাই চাইছে ইউসুফ পাঠানকে, ইউসুফ পাঠানকে চাইছে, আর দর্শক জনগণ সবাই ইউসুফ পাঠানকে চাইছে।
ইউসুফ পাঠান তো বহিরাগত,
কিন্তু তারপরে ওকে চাই, কেননা একটা ক্রিকেটার, একটা ভালো ভালো নেতা, একটা নতুন একটা নেতা এসেছে, যাকে একটা কাজ আমাদের এদিকে একটা কাজ, নতুন কাজ একটা করবে, সেই সহযোগিতা সবাই চাইছে যে ও আসুক, সবাই হাত বাড়িয়ে দিচ্ছে ও আসুক।
অধীর চৌধুরী 5 বছরের ভূমিকা নিয়ে কি বলবেন?
অনেক তো করেছিল, কিন্তু অধীর চৌধুরী এসেছিলো, অধীর চৌধুরী করে এসে ডমরে ফুলের মতন ও ভোটের সময় ভোট নিয়ে গেছে, আর বাকি আর দেখা করেনি। আবার সে ভোটের টাইমে দেখা করে, বাদ বাকি কোনো কাজ করেনি, কোনো কাজ তার দেখতে পাই না আমরা। একদমই পালা বদল হবে।
এবারে লড়াইটা কেমন হবে?
লড়াই তো হাড্ডাহাড্ডি লড়াই হবে, হ্যাঁ, লড়াই লড়াই হবে, জিতবে ইউসুফ পাঠান।
এই যে আমাদের প্রার্থী ইউসুফ পাঠান আছে, তাকে সাক্ষাৎ করার জন্য, সমর্থন করার জন্যে, আহ্বান করার জন্যে।
আচ্ছা, এবারে কাকে চাইছেন আপনারা?
আমরা আমাদের টিএমসি প্রার্থী ইয়েকে শেখ পাঠানকে, ইউসুফ পাঠানকে চাইছি।
আমাদের ইউসুফ পাঠানকে চাই।
ইউসুফ পাঠানকেই চাই।
কেন?
কেন দেশের কাজ উন্নয়নের জন্য মমতার প্রার্থী ইউসুফ পাঠানকে চাই।
একজন
নতুন প্রার্থী ক্যান্ডিডেট ভালো হবে।
মানে এই আমাদের প্রার্থী ইউসুফ পাঠানকে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে 25 বছর ছিল অধীর চৌধুরী, এবারে তৃণমূল কংগ্রেস থেকে ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে, আপনারা কাকে চাইছেন?
আমি ইউসুফ পাঠান।
কেন অধীর চৌধুরীর 25 বছরের ভূমিকা নিয়ে কি বলবেন?
25 বছর কিছু করেনি, এখানে তাকিয়েও দেখেনি।
আচ্ছা,
ওই একবার আসে ভোটের প্রথম 19-এ আসছে আর এই 24-এ আসছে, তাছাড়া আসে না জিন্দগি।
তাহলে এবারে কি বদল হবে?
একবারে বদল।
এবার লড়াইটা কেমন হবে?
লড়াই বিশাল লড়াই, অধীর চৌধুরীর ভোটই নাই।
তাই এবারে তাহলে বদল হবে?
হ্যাঁ, হ্যাঁ বদল।